Hello guys, good morning. তো এই বসে আছি ব্যালকনিতে। এবার আজকে কোনো পুজো হয়নি, তো পুজো করব আজকে একটু, যেহেতু মঙ্গলবার, তো একটা আজকে বাসনটা আগে ক্লিন ফিন করে নিই, করে নিই তারপর পুজো করতে পারবো। তো ভাবলাম তোমাদেরকে আগে মর্নিংটা করে নেবো। তো এভরিবডি গুড মর্নিং, ওকে। হে দিয়ে গা ফা ধোবো, আগে ক্লিন করে নেবো, ওকে। চলো আর আজকে দিনটা শুরু করলাম মর্নিংতে, ওকে। গাইস দেখো আবার গ্যাসটা ক্লিন করবো এই যে, আর বাসন মাজবো। আগে গ্যাসটা ক্লিন করে নিই, ওকে। আজ মঙ্গলবার তো, চলো। তো দেখো গ্যাস ক্লিন হয়ে গেছে, এবার বাসন মাজবো, ওকে।
তো গাইস দেখো বাসন মাজা কমপ্লিট, গ্যাসও ক্লিন, দেখতেই পাচ্ছ। ওকে, তো এবার যাবো গা ধোবো, দিয়ে চেঞ্জ করে নিয়ে নিয়ে গপু গপুকে তুলবো, মানে আমার গোপালকে তুলবো, তুলে ঠাকুর খেতে দেবো। ওকে, চলো গা ধুয়ে আসি। তো দেখো পুজো হয়ে গেছে, ঠিক আছে, কারণ পুজো হয়ে গেছে, এবার চেঞ্জ করবো, কারণ গরমে তো ভিজে পড়েই আছি, মানে ভিজে নাইটি পরেছি গরমেতে। তো পুজো হয়ে গেছে, তো এবার রান্না বসাবো। চলো আবার ভাত বসিয়ে দিয়েছি। দেখো আমি একটু নিচের দোকানে থেকে আসি, আচ্ছা জল ভরবো। তো দেখো জল ভরবো এবার, জল ভরা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, জল ভরা হয়ে গেছে। এবার সবজি কাটবো, পোস্ত হবে। হাজব্যান্ডের চা বসিয়ে দিয়েছি, এদিকে সবজি কাটবো, সবজি কাটবো। তো দেখো ভাত হয়ে গেছে অলরেডি। এই যে ঢ্যাঁড়স আলু একটু ফ্রাই করে দেবো হাজব্যান্ডকে, আর এই যে পোস্ত। আজকে দুপুরে লাঞ্চ তেমন দেখাতে পারবো না, কারণ থাকবো না, হাজব্যান্ড বেরিয়ে গেলে হাজব্যান্ডের সাথে বেরিয়ে যাবো, কারণ মা আসতে পারবে না, মায়ের শরীরটা ভালো নেই, আমাকে বাড়ি যেতে হবে, ঠিক আছে। যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো হাজব্যান্ড থাকতে থাকতে। চলো রান্নাটা করে নিই।
ঢেঁড়স ফ্রাইটা করছি, তখন বিছানা ঝেড়ে নিয়ে ওর হাজব্যান্ড বেরোবে, আমি যাবো, দেরি হয়ে যাবে। ঠান্ডা করে নিয়ে। আমি খুব স্পিডে কাজ করছি, কারণ বেরোতে হবে। আবার সকালে একবার স্নান হয়েছে, আবার স্নান করবো, আবার পুজো করবো একবার, তারপর। কারণ আমি ঠাকুরের নিত্য পুজো তো আমার বাড়িতে সকালে একবার, দুপুরে একবার, আবার সন্ধ্যেবেলা, এগুলো আমাকে করতেই হয়। তো আমার ঘরটা হয়ে গেছে, এবার বাবার ঘরে যাবো, বেডটা ক্লিন করবো। হয়ে গেছে, এবার ঘরগুলো ঝাড় দেবো। তো ঘরটা ঝাড় দিয়ে নিই।
ঠিক করে দিয়ে গেছে, এই এসছে ছেলেটা।
লিফট ঠিক করতে এসছে
হুম, বললো আমাকে, আমি বললাম আমার এটা ঠিক করেছে, বলে হ্যাঁ দাদা ঠিক করে দিয়েছি, একটা জায়গায় গন্ডগোল হচ্ছিলো। তারপর আবার আমাদের বিশ্ববিখ্যাত আমার দাদার বিশ্ববিখ্যাত বউকে বলছে আপনি একবার ভেতরে ঢুকে চালিয়ে দেখে নিন, সে আবার ঢুকে চালাচ্ছে।
বাড়ির লোক পাকা।
তো মলয়ের নাম্বারটা ভাবছি আমি নিয়ে রেখে দেবো, আমার এমন প্রবলেম ফবলেম হবে কার সাথে ফোন করবো, কাকু কেউ ফোন করছে না, আমি ফোন করবো।
নাম্বারটা নিয়ে নাও ওর কাছ থেকে, লিফটের প্রবলেম হলে তো ফোনটা করতে পারবে। কি বলবো গাইস, আর কিছু বলার নেই। মানুষ নেই। এটা আমাদের অ্যাকচুয়ালি বাড়ি ছিল, তোমাদের কিছুটা বলি, আমি রুমটা ক্লিন করতে করতে বলি। এটা আমাদের অ্যাকচুয়ালি বাড়ি ছিল, তিনতলা বাড়ি। তো আমার শ্বশুর আর আমার কাকা শ্বশুররা মিলে, মানে সবাই করেনি, কিছুজন আমরা মিলে এটা ফ্ল্যাট করা হয়েছে। ওকে, তো যেহেতু আমরা বাড়ির ওনার, মানে এক একজন এমন দেখায় কি বলবো, কিন্তু আমার এগুলো ভালো লাগে না একদম, ঝগড়া অশান্তি। কিন্তু কিছু মানুষ আছে যেটা মানুষের নীতি জানেন, তোমরা সবাই জানো, মানুষ যেসব রুচিতে চলে সেই সবই আর কি। যাই হোক আর কি বলা যাবে। তো চলো বাবার রুমটা ক্লিন করে তারপর বাবার ঘরটা ঝাড়তে পারে। এখানে তো হাজব্যান্ডের সব অফিসে জামা কাপড় রাখে এখানে। চার দিন বাড়ি থাকবে, বাবার এই বারান্দা এগুলো তলা থেকে সরিয়ে বারান্দাটা আরেকবার পরিষ্কার করে দেবো, কুড়ালগুলো সরিয়ে তারপর
ওইটা সরালে ওইদিকে ওই যে বট গাছটা ওইটা একটা ভেঙে দেবো বাইরে।
মন্টুকে ডেকে দিয়ে দাও, চেয়ারটা দিয়ে দাও। যত রাখবে এইসব আবজি বুবজি তত প্রবলেম।
বাবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার যাবো ডাইনিংয়ে কাজ করছি, কারণ বেরোতে হবে এখন। একবার পুজো বাজার সোফা টোফা ক্লিন করবো না, যেদিন ও বাড়ি থাকবে সেদিন সোফা ক্লিন করবো, একদম টাইম নেই। দোকানে গেলাম, একটা যে ঠাকুরের পাঁচটা পাঁচ টাকার ভিম বার আনবো, পুরো ভুলে গেলাম। আসার সময় আনবো, বাড়িতে আসার সময় ঠাকুরের বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে। তারপর ঝাড়তে হয়ে গেছে। ওই যখন আমার সব গ্যাস ওখানে ঘর মোছা বালতি বালতি থাকে, মুছবো। ওকে, তারপর ঘরটা মুছবো। আচ্ছা ওয়েদারটা একবার মেঘলা একবার রোদ উঠছে, এই হচ্ছে তো স্পিডে করতে হচ্ছে না, ঘুম বেরিয়ে যাচ্ছে। একে তো গরম, তার মধ্যে ওয়েদারটা আজকে এরকম, একবার মেঘলা একবার রোদ্দুর। আমার ঘরটা হয়ে গেছে, বাবার বাবার ঘরটা মুছবো। বাবা এক্ষুনি হড়কে গেছিলাম এখানে।
ওকে বলেছি হ্যাঙ্গারে জামা কাপড়গুলো রাখবে, ও এইখানে রেখে দেয়। তো বাবার ঘর ক্লিন হয়ে গেছে, সোজা ডাইনিং ডাইনিং মুছতে যাচ্ছি। তো মোছা কমপ্লিট। তো এই ভিডিওটা এখন এই অবধি রাখলাম। স্নান করবো, পুজো করবো, আবার বাড়ি থেকে এসে যতটা পারবো তোমাদের আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওকে, হ্যালো বন্ধুরা, তো আমি তো ছিলাম ছিলাম না, তো মায়ের বাড়ি থেকে এসেছি, এই কাফা ধুলাম, এই ডট আটটায় এলাম, হাজব্যান্ডের সাথে ফিরলাম, আমি এসে দাঁড়ালাম, তো হাজব্যান্ডের সাথে একসাথে চলে এলাম। আর এসে গপুকে গা ধুয়ে তুললাম আমার রুমেতে যেখানে থাকে তোমাদের দেখিয়েছি। আর একটু ছোটোখাটো টিফিন নিয়ে এসে হাজব্যান্ড, তো তোমাদের সাথে শেয়ার করলাম। ওকে, আজকাল ডিনার অবধি যেতে পারলাম না, ঠিক আছে, ওকে, কারণ অতটা আসার পর তো আর ভালো লাগছে না, ঠিক আছে। তো সবাইকে গুড ইভিনিং। আর আমার তরফ থেকে যেটা আমার এখন সন্ধ্যাবেলায়, সন্ধে নেই অলরেডি চলে গেছে তাও, আর সবাইকে তো ভিডিওটা এই অবধি রাখবো, ঠিক আছে। তো কী খাচ্ছি সেটা দেখো তোমরা, ওকে। তো এই দেখো ভেজিটেবিল চপ আর চিকেন চপ, আর এই যে সস, টমেটো সস, আর এই যে স্যালাড, ওকে। তো এই দেখো খাচ্ছি।
এই দেখো, তো ডিনারটা যদি পারি তোমাদের শেয়ার করবো, ওকে? তো খেয়ে নি, ওকে? তো তোমরা তো দেখলে কি খেলাম সন্ধ্যাবেলা, ওকে? তো আর ভিডিওটা বেশি দূর নিয়ে যেতে পারছি না, কারণ ফিরে আসার পর এই গরমে যেন তো আর ভালো লাগছে না। আর ডিনারটা অলরেডি আজকে কিনেই এনেছি টুকটাক, ওটাই খাবো, কারণ আজকে আর এসে আর ভালো লাগছে না এই এত রাত্রিবেলা এসে, ওকে? রাত্রির না, তাও আমার কাছে মানে আর এসে হাজব্যান্ড জার্নিং করে এসছে। তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম, ভালো লাগলে দেখো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব আমার পাশে থাকো, ওকে? সবাইকে টাটা।